শুভ সন্ধ্যা বন্ধুরা, এইটা দেখতে পাচ্ছ একটা বিয়ের কার্ড। যদিও বিয়েটা হয়ে গেছে 17 নভেম্বর, কিন্তু ভিডিওটা বানিয়ে আর ছাড়া হয়নি, যেহেতু পুরুলিয়া ভিডিও করছিলাম। এটা আমাদেরই কমপ্লেক্সের, আমাদেরই নিচের ফ্লোরে বিশ্বজিৎ দা বনিদির মেয়ে বিনিতার বিয়ে বা রিমনির বিয়ে। ওর কিছু রিল বা ছোট ছোট ভিডিও শর্টস আমি পাঠিয়েছি, কিন্তু ওরা যে ইনভাইট করতে এসেছিলো আর আমরা থাকবো না সেটাও বলছি। এই যে বিশ্বজিৎ দা আর বনিদি, ওরা ইনভিটেশন কার্ড নিয়ে আমাদের ফ্ল্যাটে এসছে। তো যেই শুনলো যে আমরা থাকবো না, তো সেটা নিয়েই কথাবার্তা চলছে।
আচ্ছা, বসলাম
একটু জায়গায় দিয়ে
বসলাম তো, বসলাম তো।
বসলাম তো, ছেলের বিয়ে হবে তো।
বসতে হয়। হ্যাঁ, বসতে
হ্যাঁ, না বসলে ছেলের বিয়ে হবে?
এতখানি ডিস্টেন্স হচ্ছে
যাই হোক,
আবার
না।
আবার
বসলে
আরে দেবো কি
না না
না এইটা বলছে দাঁড়িয়ে দিতে হয়, আমাদের
করে?
না না, হাতে নিয়ে নিলে তো তারপরে নাটক শুরু করে ফেলবে না।
সোসাইটির বিয়ে। না, নাটক তো হচ্ছে না, যাক আমাদের সোসাইটিতে আবার বিয়ে।
আচ্ছা, মেয়ের বিয়ে,
বলছি 16ই
আমাদের মেয়ের বিয়ে, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ,
মেয়ের বিয়ে
নভেম্বর, 16ই নভেম্বর দুপুরবেলা তিরুপতিতে
ভেরি গুড।
এই সামনে তিরুপতি ভবনে।
16 নভেম্বর মানে
কেন আবার কয়েন্সার করছেন?
সুজাতাকে নিয়ে অতি অবশ্যই দুপুরবেলা যাবে।
কয়েন্সার করছেন তো কোনো কয়েন্সার করলেই মুশকিল।
পয়েন্টসের না, 14 তারিখ নেই,
দাও, বলে নিতে দাও, ভুল হয়ে যাবে।
হ্যাঁ,
14 তারিখ থেকেই নেই, 14, 15, 16, 17 তারিখে আমরা ব্যাক করবো।
হ্যাঁ,
রিইউনিয়ন ওদের।
সে তো হতেই পারে, সে তো ভালো ভালো কাজ।
ওখানে বেড়াতে যাই হোক, 17 তারিখ তাহলে সকালে থাকবেন তো?
17 তারিখ আমরা ওই মানে ওই নর্মালি 17 তারিখে বিকালে ফেরত, মানে রাত হয় ফিরতে, কিন্তু আমরা সকালে সকালেই বেরিয়ে আসবো,
হ্যাঁ, বাহ, সে তো ভালো।
আচ্ছা, তার মানে সকাল দুপুরটা মিস করলাম,
আর্লি মর্নিংই বেরোবো।
হ্যাঁ
মানে তাকেও সকালেও ছিল ব্রেকফাস্ট থেকে লাঞ্চ থেকে।
16 তারিখটা থাকবো না, 17 তারিখে আমরা আমরা
ওই তোমার তেঘরিয়াতে তো।
হ্যাঁ, তেঘরিয়া লোকনাথ।
হ্যাঁ, ঠিক আছে, লোকনাথ মন্দির।
হ্যাঁ, ওই হোক, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, মানে বিয়ের দিন সকালটা দুপুরটা সবই মিস করলাম, গেলাম সন্ধেবেলা। আসলে আমরা পুরুলিয়ায় গেছিলাম 4 দিনের ট্যুরে, ওদের দুদিন রিইউনিয়ন, দুদিন ঘুরতে গেছিলাম, সেটার ভিডিও তো আপনারা দেখেছেন। তো বিয়ের দিন 4টে নাগাদ আমরা 17ই নভেম্বর 4টে নাগাদ ফেরত এসেছিলাম। এসেই তো বুঝতে পারছেন, মানে ঘর দোর মুছে ঝাঁটা নাতা নিয়ে চা খেয়ে সন্ধ্যাবাতি দিয়ে স্নান করে এই করতে করতে 8টা বেজে গেছে। তারপরে 8:30টার সময় আমরা বিয়েবাড়ি গেলাম। বিয়েবাড়িটা তো ভীষণ সুন্দর সাজানো। এটা হলো তেঘরিয়া লোকনাথ বাবার মন্দিরে লাগোয়া। এটা এই লোকনাথ বাবার মন্দিরটাও হলো আমার খুড়তুতো দিদির মামা শ্বশুরের। তো সেই বিয়েবাড়িটা এত সুন্দর আমার জানা ছিল না। বেশ বড় বড় দুটো বিয়েবাড়ি পাশাপাশি। আর এখানে আমি অন্য বিয়েবাড়িতেই ঢুকে গেছিলাম। এতদিন শুনতাম যে অন্য বিয়েবাড়ি গেলে কেমন হয়, আসলে ওই বোর্ডটা দেখিনি। যাই হোক, বেরিয়ে এসে পাশের বিয়েবাড়িতে তারপরে ঢুকলাম। আর এই যে ঢোকার মুখে একটা সেলফি তুলে নিলাম যে এইটা ঠিকঠাক বিয়েবাড়িতে ঢুকছি। আর বেজে গেছিলো 9টা, তখন আমাদের কমপ্লেক্সের মোটামুটি সবাই স্টার্টার খেয়ে গল্প করে, আর বিয়েও হয়ে গেছিলো। বিয়ে যেহেতু গোধূলি লগ্নে ছিল, তো যাই হোক তখন ভিড় ভাট্টা প্রচণ্ড। তারপরে আস্তে আস্তে ঢুকলাম, ঢুকে ওপরে গেলাম, মেয়েকে তো পেলাম না, মেয়ে তখন ফটোশ্যুটে ব্যস্ত। আর এখানে স্টার্টার তো দেখলামও না খেলামও না, কেন 9টার সময় স্টার্টার খেলে আর তো ডিনার করা যাবে না। আর সারাদিনের ক্লান্তি, তারপরে মানে যেতে হবে সেই জন্যই যাওয়া, যেহেতু সোসাইটির বিয়ে বলে কথাই। যে দেখুন এখানে সবাই খাওয়া দাওয়া করে মানে ডিনার করে মানে পান খাচ্ছে, আর আমি তখন ওখানে ঢুকেছি, কিছু করার নেই, মানে শরীর আর দিচ্ছিল না। তাও তো কর্তামশাই বললো যদি শুয়ে পড়ো আর উঠতে পারবে না। তো স্নান করে রেডি হয়েই যেতে যেতেই 9টা বেজে গেল। আর এই যে আমি কোনো রকমের এখানে ড্রেস করেছিলাম, মানে সাজা গোজা তো খুব একটা করতে পারি না, যেটুকুই করলাম। তারপরে তাকে বললাম যে একটু আমার সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলো। তারপরে বিয়েবাড়ি চলে গেলাম। বিয়েবাড়ি গিয়ে এই যে এটা হলো বিয়ের মণ্ডপটা সাজানো হয়েছিল, খুব সুন্দর করে বিয়েবাড়িটা সাজানো হয়েছিল। বিয়ে তো হয়ে গেছিলো, বউ বর দুজনে ফটোশ্যুটে ব্যস্ত, তাকে তো পেলামই না, মেয়ের মার হাতেই গিফট দিয়ে দিলাম। এখানে তারপরে ঝুমাদি আমার কর্তামশাইয়ের সঙ্গে ছবি তুললো। তারপরে এখানে শাশ্বতীদি ঝুমাদি দুজনে বসে রয়েছে, ওদেরও ছবি তুলে দিলাম, কেন আর সবাই ওখানে ডিনার করতে নিচে নেমে গেছে। আর এইখানে বিভাসদা আবার বিশ্বজিৎদার সাথে একটু গল্প করছে। আমি পুরো বিয়েবাড়িটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, তারপরে ও পুরুলিয়ার কিছু ভিডিও দেখাচ্ছে, আর আপনাদের সঙ্গে আমি এই পুরো বিয়েবাড়িটা শেয়ার করছি। অপূর্ব সুন্দর সাজানো হয়েছে, আর এত কাছে এত সুন্দর একটা বিয়েবাড়ি আমার জানাই ছিল না। যাই হোক, ওপর থেকে একবার বিয়েবাড়িটা দেখাই। বিয়েবাড়িটা তো আপনাদের দেখাচ্ছি, কিন্তু আমি তখন এইটার মাধ্যমে খোঁজ করছি যে কোথায় মেয়েকে পাওয়া যায়, মানে যার বিয়ে হয়েছে তাকে তো আলটিমেটলি পেলামই না। পরে আসার আগে দেখা হলো, তো সেখানে ওর সঙ্গে ছবি তুললাম। তো এখানে তারপরে আমাকে বলল যে ঝুমাদি আর শাশ্বতীদি দে তুই আয় বস ছবি তোল। মানে শরীর আর দিচ্ছে না, শুধু গেছি যেতে হবে, আর মানে খাওয়াটাও হয়ে যাবে, ডিনারটা এসে ঘুমিয়ে পড়বো। তো ওদের সঙ্গে একটু ছবি তুলে নিলাম, আর সেলফিও তুলে নিলাম। তারপরে বললাম যে আমি আর ওয়েট করব না, তো নিচে চলে গেলাম। নিচে একটুখানি ছবি তুলবো, তো ওপর থেকে একটুখানি ছবি তুলে নিলাম। তখন দেখলাম বেশ ভিড়, আসলে তখন 9টা 9:30 বেজে গেছে, সবাই ডিনারে নেমে পড়েছে। ওপরটা বিয়ে বাড়ি দেখুন, বিয়ে যেহেতু হয়ে গেছে ওপরটা একদম ফাঁকা। তারপরে এখানে দেখি রঞ্জনদা তখন ডেজার্ট খাচ্ছে, মানে তার কিন্তু তখন অলরেডি ডিনার ডান। তো এখানে আমি একবার পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদিও মানে খুব ভালোভাবে হবে না, কেন একদম শরীর আর দিচ্ছিল না, তো অল্প অল্প করেই করলাম। এদিকে অভিষেক ওর বউকে নিয়ে গেছে, ও ফিশ তাওয়া ফিশটা নিচ্ছে। কল্যাণী আমাকে দেখে একটু হাই করলো। তারপরে এখানে যারা সোসাইটির এসছে সবার সাথেই একটু একটু দেখা করছি, সঙ্গে খাবার দাবারের একটু ভিডিও করেই নিলাম কি কি রয়েছে। যেহেতু বনিদি বলেছিল যে ওর মেয়ের বিয়েতে ভিডিও করা, কিন্তু যেহেতু থাকলাম না সেহেতু আর প্রথম থেকে যেহেতু ভিডিও করিনি, খাপছাড়া খাপছাড়া করে তো লাভ নেই, সেই জন্য আর করলাম না। এখানে ভেজ নন ভেজ সমস্ত কিছুই কিন্তু রয়েছে আইটেম। আর ক্যাটারারটাও খুব ভালো ক্যাটারার, সুইট অ্যান্ড শাওয়ার নাকি এখন খুব সম্ভবত দেখিয়ে দিয়েছি প্রথমেই। এখানে দেখুন সঞ্চিতাদির সঙ্গে দেখা হলো, সঞ্চিতাদিও ডিনার করছে। বললো তুমি আর না ভিডিও করে ডিনারটা নিয়ে নাও। আমি বলছি হ্যাঁ সেটাই, সবার অ্যাটলিস্ট ডিনার হয়ে গেছে। তারপরে এখানে ডেজার্ট আইটেম তো যেতেই হয়, ডেজার্টেও কিন্তু অনেক কিছু রয়েছে। এটা ভেজ, তারপরে ডেজার্টে গেলাম, চাটনি পাঁপড় এগুলো তো থাকেই। আর যেহেতু এখন শীতকাল, শীতকাল মানেই নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, আইসক্রিমও ছিল কিন্তু নলেন গুড়ের আইসক্রিম, তারপরে ভ্যানিলা, আর ছিল কিন্তু বাটারস্কচ না স্ট্রবেরি।
যাই হোক, রঞ্জনদা তখন নিচ্ছে স্ট্রবেরি, তো তারও একটা ছবি তুলে নিলাম। রঞ্জনদা আবার হাসছে। তারপরে আমি বললাম না, সোসাইটির মেম্বারদের ছবি না তুললে তো সেটা ভালো লাগে না, সেই জন্যই তুলে নিলাম। এরপরে আমি কিন্তু আমার প্লেট নিয়ে নেবো, কেন কি তখন অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে, 9:30 9:45 বেজে গেছে। আর এখানে সোসাইটির দাদারাও খাওয়া দাওয়া করছে, এখানে কর্তামশাই, তারপরে জর্জদা, বিভাসদা, এরা সবাই খাওয়া দাওয়া করছে, ওই হালকা ফুলকা একটু গল্পও করছে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে। এই যে সোসাইটির সমস্ত মেম্বাররা, বললাম হ্যাঁ হ্যাঁ আপনাদেরকেও নিচ্ছি, না হলে কেন কি সোসাইটির মেম্বারদের না তুললে তো হয় না। এইখানে এই সাহাদা, তারপরে এখানে উত্তম দা, সবাই সে হাই হ্যালো করছে। যেহেতু আমরা ছিলাম না সেহেতু বললো যে ও কোথায় আজকেই আসলেন, এইসব একটু টুকটাক কথা। এই যে এখানে বুজুদি, তারপরে জেসিদি, এরাও কিন্তু খাওয়া দাওয়া করছে। তারপরে আস্তে আস্তে দেখি এখানে জেপিদা একা একা দাঁড়িয়ে রয়েছে, তার সঙ্গেও একটা সেলফি তুলে নিতে ভুল করলাম না। আসলে যে হাসি মুখে ডাকে তার সঙ্গেই আমি দাঁড়িয়ে যাই, এটাই হলো কথা।
আমি সেই পুরুলিয়ার থেকে, সুদূর পুরুলিয়ার থেকে এসে শুধু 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 মানে রান্না করতে হবে না, খাওয়ার জন্য চলে এসেছি। এরম নির্ভেজাল সত্যি কথা কেউ বলবে না।
কল্পনা বৌদি আর জলি বৌদি দুর্দান্ত মানে সেজেছিল, বেশ ভালো লাগছিল। তাদের সাথে একটু কথা বললাম, হাসলাম। তারপরে এখানে চলে এসেছি বনানীদি। বনানীদি একটু ডেজার্ট আনতে গেছিলো, তারপরে আমাকে দেখে দাঁড়িয়ে গেল, তার সঙ্গেও সেলফি তুললাম, দু একটা কথা বললাম। তারপরে এখান থেকে আমি বললাম যে যাই এবার আমার খাবার দাবারের প্লেটটা নেই। এই যে ক্যাটারার সুইট অ্যান্ড শাওয়ার, আর এখানে এদের স্টার্টার থেকে শুরু করে স্যালাড, তারপরে সমস্ত কিছু একবার আপনাদের সঙ্গে হালকা হালকা শেয়ার করে নিচ্ছি। তখন তো একটু শেষের দিকে বলতে গেলে বুঝতেই পারছেন 9:30-র ওপরে বেজে গেছে। তারপরে এখানে দেখলাম তৃপ্তি বৌদি রয়েছে, মানে শাহ বৌদি, তার সঙ্গেও ছবি তুলে নিলাম। সবাই কিন্তু তখন খাওয়ার ডান। তারপরে আমি একটু প্লেটে নিয়ে নিলাম একটু বিরিয়ানি আর একটা ফ্রাই, ওই তাওয়া ফিশ। তারপরে এখানে প্লেট নিয়ে নিলাম ডেজার্টটা তো খেতেই হবে, একটার জায়গায় দুটো সন্দেশ নিয়ে নিলাম, সেটা নিয়েও সবাই হাসাহাসি করলো, কেন আসার সময় পুরুলিয়ার থেকে বিশাল বনলতার রসগোল্লা খেয়েছিলাম। তারপরেও কত মশাই বললো তারপরে আবার রসগোল্লা খাবে, আমি বলছি হ্যাঁ নলেন গুড়ের রসগোল্লা, সেটা তো মিস করা যায় না। তো দুটো সন্দেশ আর রসগোল্লা নিলাম, কেন কি ওই বিরিয়ানি আর তাওয়া ফিশ খুব একটা বেশি খেতে পারিনি সারাদিনের জার্নির পরে, সেই জন্য এই রসগোল্লা সন্দেশটা খেলাম। আর একটু অল্প সামান্য একটু আইসক্রিম খেলাম, কেন সিজন চেঞ্জ হচ্ছে। তারপরে এখানে আমাদের সোসাইটির দিদিদের সঙ্গে কাকুলিদি, বুজুদি, মিতাদির সঙ্গে ছবি তুলে নিলাম। এই যে আমার আইসক্রিম, অল্পই আইসক্রিম নিয়েছি, ভ্যানিলা এমনিই খেতে ভালো লাগে না, তার উপরে চকলেট সসও নেই। চেয়েছিলাম নলেন গুড়, কিন্তু বললো শেষ হয়ে গেছে। যাই হোক, পরে আবার দেখলাম যে নলেন গুড় রয়েছে, বলছে এখন নেবেন? আমি বলছি না একদমই না, না বলেছো তো ওই ভ্যানিলাই দিল, সেটাই নিলাম। তারপরে আস্তে আস্তে সবার সাথে একটু গল্পগুজব করলাম, দেখা হলো। তারপরে মেয়েকে খুঁজে গেলাম, মেয়েকে খুঁজে পেলাম না, মানে যার বিয়ে হয়েছে এই আর কি। এই করতে করতেই বেশ ভিডিওটা করলাম, আর মানে সবাইকে দেখে একটু এনার্জি পেলাম, কিন্তু এনার্জি একদমই ছিল না। এরপরে এই যে আইসক্রিম পর্ব শেষ হলে তারপরে আমি এখান থেকে চলে যাব।
এখানে দেখো সোসাইটির আরও দুটো মেয়ে রয়েছে, সোমদত্তা, দেবলীনা, মানে কাকলিদি আর শাশ্বতীদির মেয়ে। তো ওদেরও বিয়ে হবে। এদিকে লিলি, তারপরে লিলির যা, চিন্ময় সবাই এখানে বসে খাওয়া দাওয়া করছে, ওদেরও ছবি তুললাম। তারপর এদিকে আবার রয়েছে মিতাদি আর মিতাদির মেয়ে, ওদেরকেও ছবি তুলতে বাদ দিলাম না, ওদের সঙ্গেও আমি সেলফি তুলে নিলাম। তারপরে ওদের মা মেয়ে দুজনার ছবি তুলে দিলাম। আসলে যখন যার সঙ্গে দেখা হচ্ছে তাদেরই ছবি তুলে দিচ্ছি। এখানে বিভাসদার সঙ্গেও আমরা ছবি তুলে নিলাম। বিভাসদা, আমার কর্তামশাই, আমরা তিনজনে একসঙ্গেই গেছিলাম। তারপরে বিশ্বজিৎদা, মানে যার মেয়ের বিয়ে, তার সঙ্গেও আমরা একটা ছবি তুলে নিলাম। বনিদিকে তখন খুঁজে পাচ্ছি না, সে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে হয়তো। তারপরে এখানে আবার সঙ্গীতাদি বা ঝুমাদির সঙ্গেও আবার ছবি তুলে নিলাম। মানে যখন যেটা বসছি, তারপরে তো আমার খাওয়ারটা আমি বললাম বিভাসদাকে যে আমাকে একটু ছবি তুলে দিন, মানে আমার খাওয়ার ছবি তোলা হয়নি, তো ডেজার্ট যখন মানে সন্দেশ খাচ্ছি তখন ছবি তোলা হলো। তারপরে এখানে বসে আমার কর্তামশাই আর ঝুমাদি আমি তিনজনে আবার ছবি তুললাম। এই করে আবার খাওয়ার ছবি, এই টুকটাক করতে করতেই আমরা বিয়েবাড়ির থেকে এবার চলে আসবো। তারপরে আসার আগে বললাম যে সবাই মিলে একটা ছবি তুলে নিই, তো বুজুদি, কাকুলিদি, মিতাদি, আমি, এখানে অবশ্য দু তিনজন মিতাদি আছে। তারপরে আবার রিসেপশান, মানে পরের দিন তো মেয়ে চলে গেছে, সেটা আর যাইনি আমি, সেজন্য আর তোলা হয়নি। তো রিসেপশানের দিনকেও একটু মোটামুটি সাজগোজ করে নিলাম, মানে ওই একটা শাড়ি, টিপ, লিপস্টিক, এই আমার সাজ। তারপরে এখানে ঝুমাদি চলে এসছে সাজগোজ করে, তো ঝুমাদিকে বললাম দাঁড়িয়ে যাও, তোমার ছবি তুলে নি। বললো কেমন সাজ হয়েছে। আসলে ঝুমাদি এমনিই সুন্দরী, তারপরে সাজাগুজো করলে তো আরোই ভালো লাগে। যাই হোক, সে দাঁড়ালো, তার ছবি তুলে দিলাম।
এদিকে আসো, এই তারপরে বলবে আমি এত সাজলাম, তুই তুললি।
সবাই তুলে
সুস্থ দাঁড়ায় না একটা ছবি।
সাজতে আমি পারবো না, যতটুকু আমার ক্ষমতা অতটুকু সাজবো।
আরো ভালো
এখন সবাই আমরা কনে যাত্রী যাচ্ছি। একটু হাতটা নাড়াও একদম।
না না ভালো করেছে।
সবাই আমরা এখন চলছি কনে যাত্রী, আদিত্য এলিগেন্স।
অনেকদিন বাদে একসঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে তারপরে মানে কনেযাত্রীর বাসে ওঠা। এখন তো রিসেপশন আর বিয়ে সবাই যে যার গাড়িতে যায়। যাই হোক, একটা সবাই মিলে ছবি তোলা হলো মেন গেটের সামনে। তারপরে আমি শাশ্বতী দি আর তৃপ্তি বৌদি একটা সেলফি তুলে নিলাম। এইবার দেখুন সবাই বাসে উঠছে।
হ্যাঁ, এই যে সবাই উঠছে।
এখন গরম লাগছে।
গরম লাগছে।
এরপর এসেই গেলাম রিসেপশনে রিমনির। তো এই যে ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে দাঁড়িয়ে আছে, এখানে আমরা একটু ছবি তুলবো ওর সঙ্গে, সেই জন্য আমরাও সবাই স্টেজে উঠে গেলাম। ওকে বললাম যে আমি তো রিল ছাড়বো, তো ওই জন্য ও একটুখানি দাঁড়িয়ে গেল। তারপরে এখানে সবাই গ্রুপের ছবি তোলা হয়েছে, কিন্তু গ্রুপের থেকে আমার ছবি কিন্তু নেই, তাই জন্য আমি অবশ্য তাতে কিছু মনে করি না, আমি নিজেই নিজের ছবি তুলে ফেলি। তাই জন্য রিমনির সঙ্গে সেলফি তুলে নিলাম, ও আর ওর হাজব্যান্ডের সঙ্গে, কেন কি আমি জানি আমি বাদ হয়ে যেতেও পারি। তো সেই জন্য এই ছবি তুলে নিয়ে এরপরে দেখুন এখানে আমাদের সোসাইটির দাদারা রয়েছে, সঙ্গে আমার কর্তামশাই, তাদের ছবি। আমি যদিও সবাই ছবি তুলি, কিন্তু আমি কিন্তু সবের থেকে বাদ হয়ে যাই, তো কিছু করার নেই। এখানে সবাই এখন চাট খাচ্ছে, মানে স্টার্টার চাট, তারপরে গন্ধরাজ চিকেন, তারপরে ছিল ফিশ ফিঙ্গার, তারপরে মানে ওই সফট ড্রিঙ্ক, তারপরে কফি, স্যুপ সবই ছিল। আর এই যে আমি একবার দেখুন একা একাও আবার সেলফি তুলে নিই, কিছু করার নেই। তারপরে এই যে ঝুমাদি মাঝে মাঝেই বলে আয় আমার সঙ্গে ছবি তোল, তো ঝুমাদির সঙ্গেও ছবি তুলে নিলাম একটা দুটো করে। তারপরে আমরা একটুখানি ওই চাট খেলাম। আমি স্টার্টার সাধারণত খাই না, কিন্তু সবাই খাচ্ছে দেখে আমি একটু নিলাম। মিতাদি বুজুদি সবাই চাট খাচ্ছে, তাদেরও ছবি তুলে দিলাম। এদিকে তারপরে তৃপ্তি বৌদি নিচ্ছে স্টার্টার, সেইখানে স্টার্টারটা আমি বললাম ঠিক আছে তুমি নাও। তো এখানে নিচ্ছে ফিশ ফিঙ্গার, তারপরে বেবিকর্ন, আরও কী কী রয়েছে সেটাও নিচ্ছে, সেটার ছবি তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি। এই ঘুরে ঘুরে যেটুকু মানে গেছি একটা নতুন জায়গাতে। তো এখানে ওরা দিচ্ছে সবাইকে প্লেটে করে করে, মানে নিজের থাকতেও নেওয়া যাচ্ছে, আবার এরকম সবাই ঘুরে ঘুরে দিচ্ছে। তো আর জেপি বৌদি এখানে দাঁড়িয়ে রয়েছে। আগের দিন বিয়ের দিন জেপিদার সঙ্গে ছবি তুলেছিলাম, আজকে জেপি বৌদিকে একা পেলাম, তো জেপি বৌদির সঙ্গে ছবি তুলে নিলাম। উনি তো ভাজাভুজি কিছু খান না, তাই একটুখানি ওই আলু কাবলি মানে আলু চাট মতন খেলেন। তারপরে এখানে তৃপ্তি বৌদি দেখো এখানে স্টার্টার নিয়েছে, তো বৌদিরও একটা ছবি তুলে দিলাম। বৌদির ভিডিও রয়েছে, পরে আসছে। তো এখানে এই যে চাট বানানো হচ্ছে, তো আমি বললাম যে ঠিক আছে সবাইকে বানাচ্ছ যখন আমাকেও একটা বানিয়ে দাও। সবাইকে বানানোর পরে আমি বানানোটা তুলছিলাম, তারপরে আমি সবার শেষে আমিও একটা চাট নিলাম। বেশ ভালোভাবেই কিন্তু চাটগুলো বানিয়ে দিচ্ছিল। তো যাই হোক, চাটটা নেওয়ার পরে আমি বললাম যে দই, ধনেপাতা, গুঁড়ো মশলা সবই দাও। তারপরে এদিকে আবার বৌদির কাছে চলে আসলাম। বৌদি তখন স্টার্টার খাওয়া শুরু করেছে। তারপরে এদিকে আমার চাট তখন অলরেডি রেডি হয়ে গেছে। বললাম ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দাও। আর এখানে একদম ফ্রেশ আলু কেটে তারপরে রাখা হচ্ছে। আর বেশ ভালোভাবেই চাটটা মোটামুটি সবাই খেয়েছে। চাট খেয়ে তো পেট একদম ঢিপ হয়ে গেল। তারপরে আর খাবার দাবার খাবো কি, তো শাশুড়ি দিদিকে বললাম যে চলো একটু ওদের কি মেনু, কেন খাওয়া খেতে খেতে কিন্তু তোলা যায় না। তো শাশুড়ি দিদিও বললো যে চলো আমাকে কটা স্টিল ছবি তুলে দাও, ওর মেয়ে দেখবে। তো সেই জন্য চলে গেলাম। এবার মেন কোর্সে কী কী আছে সেটা। তারপরে এখানে একটু সিটিং এরিয়া ছিল, সেখানেও একটু বসলাম, সবাই ছবি তুললাম। এই করতে করতেই বেশ সময় কাটলো ভালোভাবেই। আর এই যে আমি চাট খাচ্ছি, বললাম সেটা তো প্রমাণ রাখতে হয়, তো এই যে চাটের ছবিটাও মানে শাশুড়ি দিদিই তুলে দিয়েছে, এর জন্য শাশুড়ি দিদিকে thank you.
আর এই যে পুরো রিসেপশন হলটা সাজানো হয়েছে দুটো জায়গা, এখানে হলো খাওয়া দাওয়ার জায়গা আর যেখানে তো রিমনিরা দাঁড়িয়ে আছে, দুটো জায়গাতে খুব ভালোভাবে সাজানো হয়েছে। সোমদত্তা এখানে কিন্তু স্টার্টার খাচ্ছে, তারপরে এখানে অতনুদা, আমার কর্তামশাই, আরও মানে যারা যারা এখানে আমাদের সোসাইটির দাদারা সবাই, এদের ছবি তুললাম। সোমদত্তাকে একটু তাকাতে বললাম, ও একটু বুঝলো যে আমি তো ভিডিও বানাচ্ছি। তারপরে এই যে শাশ্বতী দিয়ে ওখানে স্টার্টার খাচ্ছে, সবার ছবি একটু একটু যে সামনে আসছে তুলে নিচ্ছি আর কি। এরপরে চলে গেলাম স্টার্টারে, এই যে এখানে ফিশ ফিঙ্গার আর রয়েছে গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেনটা বেশ ভালো বানিয়েছিল, বেশ গরম গরম দিচ্ছিল। আর ফিশ ফিঙ্গারটা আমি অতটা অল্প একটুই খেয়েছি, যাই হোক। এরপরে এখানে দেখুন সবাই বসে রয়েছে, এদেরও ছবি তুলে নিলাম, ভিডিও করছি, এরা বেশ গল্পগুজব করছে, একটু সবাই এক জায়গায় হলে আর যা হয় আর কি। আর তারপরে এবার চলে যাব একটু পরে আমরা মেন কোর্সে। তো তার আগে বললাম একটু জলজিরা বা সোডা লাইম খেয়ে নিই, তো এখানে গেলাম একটু সোডা লাইম। ওরা আবার বললো যে আইস দেবো কিনা, আমি বলছি না আইসের দরকার নেই, এই ঠান্ডা লেগে যাবে। তারপরে একটু সোডা লাইম খেয়ে তারপরে একটু বসে তারপরে চলে গেলাম যে আগে আগে ভিডিওটা করে নিই, তারপরে আমি কিন্তু প্লেটটা নেব। তো এখানে চলে আসলাম, এখানে প্লেট স্যালাড সমস্ত কিছু রয়েছে। তো এক এক করে এখানে শসা পেঁয়াজের স্যালাড, তারপরে ভিনিগারে ভেজানো পেঁয়াজ, তারপরে রায়তা, রায়তাটা খুব ভালো করেছিল। এছাড়া সমস্ত জিনিস রয়েছে, ভেজ নন ভেজ সমস্ত আইটেম রয়েছে। এখানে পনির পসন্দা, বাটার নান, তারপরে এখানে ডালমাখানি, স্টিম রাইস, এক এক করে সমস্ত কিছুই কিন্তু ওরা ঢাকা খুলে খুলে দেখালো। মানে এরাও এখন অভ্যস্ত হয়ে গেছে, জানে যে যারা এরকম ভিডিও করে বা রিল বানায় তারা এরকম ছবি তোলে। তো দেখলাম মানে এদেরকে বলতে হলো না, আর আসার সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে দিচ্ছে। এইটা হলো ডাল মাখানি, এটা ভেজদের অবশ্য যদিও। এখানে রয়েছে স্টিম রাইস, অনেক দিন বাদে বিয়েবাড়িতে স্টিম রাইস দেখলাম। তারপরে এখানে রয়েছে ভেজ পোলাও, তারপরে এখানে রয়েছে একটা মিক্স পনির, মানে ভেজ, মানে না এখানে রয়েছে আলু মশলা, তারপরে রয়েছে মিক্স পনির ভেজ একটা। এই সমস্ত কিছুই দেখলাম ভেজে। তারপরে চলে গেলাম নন ভেজে। নন ভেজে ওই প্রথমে স্টার্টিংয়ে রয়েছে বাটার নান, তারপরে রয়েছে ডাল মাখানি, বেবি বাটার নান যেটা, তারপরে রয়েছে ডাল মাখানি। দেখুন ডাল মাখানি যে সেও কিন্তু অভ্যস্ত, সে আবার একটুখানি নাড়াচাড়া করছে, যদিও গ্যাস ওভেন বন্ধ রয়েছে তখন। তারপরে এখানে এক্সট্রা ডাল মাখানি রয়েছে, মানে ওরা কিন্তু গরম গরম সার্ভ করছে। তারপরে এখানে রয়েছে ডায়মন্ড ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটাও বেশ ভালো ছিল, সঙ্গে রয়েছে মাস্টার সস আর স্যালাড তো রয়েছেই। এরপরে রয়েছে স্টিম রাইস, তারপরে রয়েছে কাতলা কালিয়া, তারপরে রয়েছে চিকেন, তারপরে আছে অবশ্যই বিরিয়ানি। মানে বিরিয়ানিটা এখন মনে হয় সমস্ত বিয়েবাড়িতেই কিন্তু মাস্ট, সে বিয়েই হোক বৌভাত হোক। তবে এই বিরিয়ানিটা বেশ ভালো হয়েছিল, বেশ হালকার মধ্যে ছিল আর টেস্টি ছিল, মাংসটাও খুব ভালো নরম হয়েছিল মাটন বিরিয়ানি। তারপরে এখান থেকে চলে গেলাম ডেজার্ট আইটেমে। ডেজার্ট আইটেমে যেটা দেখে বেশ ভালো লাগলো যে এখানে একদম গরম গরম জিলিপি ভেজে পরিবেশন করা হচ্ছে। আর এই যে এটা হলো চাপ, তো একজন নিচ্ছিল, তো সেটাও একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে ডেজার্টে চলে যাব। ডেজার্টে তো যেহেতু শীতকাল, নলেন গুড়ের রসগোল্লা সন্দেশ তো থাকবেই, যেটা হলো রাবড়ি দিয়ে জিলিপি। আর জিলিপি বানানোটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবার ডেজার্ট আইটেমে চলে এসেছি। এখানে প্লেট রয়েছে, চাটনি পাঁপড় তো থাকেই, এছাড়া এখানে রয়েছে মিনারেল ওয়াটারের ছোটো ছোটো বোতল, তারপরে এখানে সন্দেশ, রসগোল্লা, এখানে যদিও নলেন গুড়ের রসগোল্লা না, নর্মাল। তারপরে এখানে রয়েছে রাবড়ি, আর এখানে রয়েছে কেশর জিলেপি। জিলেপিটা কিন্তু এখানে গরম গরম বানানো হচ্ছে। এই যে এখানে হচ্ছে রসটা বা সিরাপটা, আর এখানে কড়াই, এখানেই কিন্তু বানানো হচ্ছে জিলেপি। জিলেপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, একদম গরম গরম। আর চাটনি পাঁপড় এগুলো তো রয়েছেই। এরপরে চলে আসলাম যে পান, সব শেষ আইটেম। দেখুন পানের যিনি রয়েছেন তিনিও কিন্তু এই ভিডিওতে অভ্যস্ত, মানে আসার সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে এখানে ট্রের মধ্যে পান সে বানিয়ে রেখেছিল, সেইগুলো রাখছে। হাসিও পাচ্ছে, বুঝতে পারলাম, তাকে বলার আগেই কিন্তু সে এটা কাজটা করছে। পরে জিজ্ঞেস করাতে বললো হ্যাঁ। পানের জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এছাড়া রয়েছে নানা রকমের পান মশলা, আপনি চাইলে সমস্ত কিছু দিয়ে বানিয়ে দিচ্ছে, প্লাস উনি নিজের মতন বানিয়ে দিচ্ছে, প্লাস আপনি সাদা পান চাইলেও কিন্তু সেরকমভাবেও বানিয়ে দিচ্ছে। তো ওনার এখানটায় সুন্দর করে উনি বসলেন, তারপরে ওনার চারপাশটায় যে সাজানো রয়েছে পান মশলা দিয়ে, সেইটা দিয়ে আমি ভিডিও করলাম। অনেকে দুটো তিনটে করে পান তুলে নিচ্ছে। তারপরে এখানে দিদিরা সবাই একটু রিল্যাক্স মোডে বসেছে, তারপরে তাদেরও একটুখানি ভিডিও করে নিলাম। এই পরে বিয়েবাড়িটাকেও একবার পুরো সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এরপরে কিন্তু আমাদের সোসাইটির সবাই কিন্তু মানে ডিনারের জন্য লাইনে দাঁড়িয়ে গেছে, এক এক করে প্লেট ফ্লেট নিচ্ছে, কেন রাত হয়ে গেছে, আবার আমাদের ব্যাক করতে হবে। তো এখানে সবাই প্লেট নিচ্ছে। এরপরে আমিও ভাবলাম যে জিলিপিটা আগে একটুখানি ভিডিও করে নিয়ে তারপরে আমিও কিন্তু খাবো, কেন প্লেট হাতে না ভিডিও করা যায় না। এইখানে জিলিপিটা খুব সুন্দর একটা মোটা কাপড়ের মধ্যে ব্যাটারটাকে নিল, তারপরে দেখুন ব্যাটারটাকে এখানে সুন্দর করে এখানে ভাঁজ করে নিয়ে তারপরে আবার কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সেট করে নিয়ে তারপরে কিন্তু জিলিপির প্যাঁচটা দিচ্ছে। মানে প্যাঁচ বলে না, জিলিপির প্যাঁচ, এরকম বলে যে মানুষের মনের মধ্যে জিলিপির প্যাঁচ, কারোর মধ্যে যদি এরকম জিলিপির প্যাঁচ থাকে তার ছাড়ানোটা কিন্তু খুব মুশকিল। তবে এটা আমার দেখতে কিন্তু দারুণ লাগে। আমি আমাদের এই যে নাগের বাজারে রথের মেলা হয় না, এখানেও কিন্তু আমি এই জিলিপির প্যাঁচটা কিন্তু দেখতে ভালো লাগে। জিলিপি কিনি না কিনি, এই জিলিপি যে বানায় এটা কিন্তু আমি অবশ্যই তুলি আর আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করি। তো যাই হোক, জিলিপিরও কিন্তু শেয়ার আমি অলরেডি করে দিয়েছি। আর এই যে জিলিপির প্যাঁচ দিয়ে দিয়ে এখানে জিলিপি ভাজা হচ্ছে, কি দারুণ, খুব পাতলা পাতলা করে কিন্তু ভাজা হচ্ছে। আর এখানে ভেজে তারপরে এই সিরাপে চুবানো হচ্ছে, আর একজন এখান থেকে তুলে তুলে আবার অন্য একটা পাত্রে রাখছে। দুর্দান্ত গরম গরম জিলিপি, আর ওপর থেকে সেরকম দিয়ে দিচ্ছে রাবড়ি। তো জিলিপি ভাজাটা আপনারা দেখুন। আর এখানে এরকম দেখুন রস থেকে মানে বা সিরাপ থেকে তুলে তুলে নিচ্ছে। আর এখানে কিন্তু এক কড়াই করে জিলিপি ভাজা হচ্ছে।
জিলিপিগুলো ভাজা হচ্ছে না, এগুলো কিন্তু এরকম সাদা সাদাই কিন্তু তোলা হয়। ওই যে সিরাপটার ভিতরে দিচ্ছে ওটাতে মনে হয় ফুড কালার বা স্যাফরন মেশানো আছে। কতটা স্যাফরন কতটা ফুড কালার জানি না, ওখানেই কিন্তু কালারটা হচ্ছে। আমি ভেবেছি এখানে লাল লাল করে, না একদমই না, এই কনসেপ্টটা আমার ছিল না। যাই হোক, আমি একদিন জিলেপি ট্রাই করবো। আর এই যে আমার প্লেট ফিশ ফ্রাই আর ভিনিগারে চুবানো অনিয়ন, কিছুটা রায়তা আর বিরিয়ানি। আর এখানে দেখুন কর্তামশাই
রাবড়ি দিয়ে জিলেপি, তাই তো? গরম গরম জিলেপি তো, সঙ্গে বোনকে নিয়ে। তুমি খেয়েছো? হ্যাঁ, রাবড়ি এ বলে খালি আমিই খাই, এ খাচ্ছে দেখো প্লেটের মানে রসে টইটুম্বুর। আপনি ডেজার্ট হয়ে গেছে?
এই কম্বিনেশন
ডেজার্ট খাবেন না?
না, অনেকে আমার আগে খেয়ে শেষ করে ফেলেছে, পাচ্ছি না।
আপনার জুটে নি এখন।
না, আইসক্রিম জিজ্ঞেস করলাম, বলছে না, আগে আপনার আগে একজন মহিলা খেয়ে গেল।
মানে আচ্ছা, ব্লু শাড়ি পরা, ও আচ্ছা।
হ্যাঁ, সেটা বলেনি স্পেসিফিক্যালি।
এখন যেখানেই যাই মজা, আড্ডা, গল্প এই সমস্ত হয়। আর এই যে ক্যাটারার, মহাভোজ ক্যাটারার, খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো ছিল। আর এইবার আমি নিয়ে নিলাম আমার ডেজার্টের প্লেট, মানে সন্দেশ, রসগোল্লা, জিলেপি, ওপরে অবশ্যই রাবড়ি। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এইবার আমি এটা চামচ দিয়ে খেতে যাচ্ছি, কিন্তু একদমই রাবড়ি আর জিলেপি না, ওই চামচ দিয়ে খাওয়ার থেকে হাত দিয়ে খাওয়াটাই বেটার। তো বেকার আমি নিলাম। তা প্রথমে একটুখানি রাবড়ি নিলাম, রাবড়ি খেয়ে তারপরে হাত দিয়েই কিন্তু খেলাম, চামচ দিয়ে কিন্তু খাওয়া পসিবল নয়। কর্তামশাই অবশ্য হাত দিয়েই খাচ্ছিল। তারপরে এখানে শাশ্বতী দিয়ে আমি বললাম, বাবা আমি একা খাই কেন, তুমিও খাচ্ছ, সেটাও তুলে নিই। তো তারও একটা ছবি তুলে নিলাম। তারপরে চলে আসলাম কিন্তু পানে, জল খেয়ে নিয়েছিলাম তার মাঝখানে। আর আমি তো একদম প্লেন পান খাই, মানে মিঠে পাতা, সঙ্গে কিন্তু চুন সুপুরি খয়ের কিছুই খাই না। নিয়েছি একটু মৌরি, এলাচ আর এই যে চাটনিটা আর লক্ষ্মীচূড়, আর এছাড়া আর কিছুই কিন্তু এখানে অ্যাড করি না। তো এইবার উনি বললেন যে আর কিছু দেবো? আমি বলছি একদম না। তো দুটো ছোটো ছোটো এলাচ দিল, যদিও বড় এলাচ খাই কিন্তু বড় এলাচকে ওখানে নেই, তাই আর এখন দিয়ে দিচ্ছে লক্ষ্মীচূড়। বললো সুপুরি, ভাজা সুপুরি? আমি বলছি না কিছুই না, আর কোনো মশলা, মিষ্টি মশলা আমি না, এটাতেই আমাকে বানিয়ে দিন। তো আমি দুটো পান নিয়েছিলাম, কেন এত খেয়ে নিয়েছি যে একটা পানে হবে না, একটা পান খেলাম আর একটা পান বাসে এসেও খেলাম। তো এই যে প্রথমে একটা পান নিলাম, তারপরে পরে আরও একটা পান উনি বানিয়ে আমাকে দিলেন। তারপরে এখানে শাশ্বতী দি, পুজোদি সবাই দাঁড়িয়েছিল, এক এক করে সবাই পান নিল। তারপরে আমরা এক এক করে আবার লাইন দিয়ে কিন্তু বাসে উঠবো। বেশ মজা লাগছিল অনেক দিন বাদে। আর পান নেওয়ার পরে দেখলাম এই জিলিপির ভান্ডারটা পুরো ভর্তি, তো তারও একটা ছবি তুলে নিলাম। এই যে সুব্রত আর বিনীতা। সবথেকে ঘটনাচক্রে কি, ওরা না আবার রাজারহাটেই ফ্ল্যাটে থাকবে, মানে সব কিছুই বিয়ে বাড়ি ভাড়া করেছে আমার তো দিদির মামা শ্বশুরের বাড়ির ওখানে যে বাড়ি সেইটা, তারপরে আমার ফ্ল্যাটের মেয়ে, তারপরে আবার আমার বাপের বাড়ির ওখানে ভাড়া থাকবে। এই যে এখানে সাদা, উনি ভিডিওতে আসতে চান না, কিন্তু কি করব, আমার সাথে কথা বলছে, আমি তো মোবাইল অন করা রয়েছে, কাটতে পারলাম না। ওনাকেও তুলে নিলাম, একটু দিয়ে দিলাম, কি আর করা যাবে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এরপর দেখুন সবাই আমরা এসে গেলাম আমাদের কমপ্লেক্সে।
মিরিন্ডা, ওটা কি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার?
ব্রেকফাস্ট করবে, লাঞ্চে খালি রাখবে।
যাতে ডিনারে হেভি হয়।
ও, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তিনটেই?
না না না, ব্রেকফাস্ট বাড়িতেই।
ও অত অত না।
অতটাও পসিবল না।
বিয়ে বাড়ি আপাতত শেষ, সবাই এখন সব দেখো।
বিল্ডিংও লাইট দিয়েছে।
হ্যাঁ।
ওইভাবেই সাজানো উচিত।
তো ওই পাশে।
যাক, রিসেপশন শেষে আবার বিনিতা আর ওর হাজব্যান্ডকে দেখাচ্ছি। ওদের বিবাহিত জীবন সুখের হোক, শান্তিতে কাটুক আগামী দিনগুলো, এই কামনা নিয়ে ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর সম্পূর্ণ বিয়ের ভিডিও না করতে পারলেও ক্যামেরাম্যান তো ভিডিও করেছেই, অল্প অল্প যেটুকু করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দুটো পার্টে, প্রথম পার্টে একটা থাকবে আর এটা হলো সেকেন্ড পার্ট। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।